New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
এই প্রথম জলপাইগুড়ি শহর পেল পূর্ণাঙ্গ একটি ট্রেন। জলপাইগুড়ি জেলাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল জলপাইগুড়ি থেকে কোলকাতা একটি ট্রেন চালু করার জন্য। সেই দাবি মতো জলপাইগুড়ি সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় রেল দপ্তরের সাথে কথা বলে জেলাবাসীর দাবি পূরণ করলেন। প্রাথমিকভাবে এই ট্রেনটি সপ্তাহে একদিন শনিবার করে চলবে। পরবর্তীকালে এই ট্রেনটিকে ধাপে ধাপে প্রতিদিন চালানোর চিন্তা ভাবনা করা হচ্ছে বলে খবর। এই ট্রেনটি জলপাইগুড়ি রোড থেকে শনিবার রাত সাড়ে আটটায় ছেড়ে শিয়ালদাতে পৌঁছবে রবিবার সকাল আটটায়। এই ট্রেনটি শুরু হওয়ায় জলপাইগুড়ি তো বটেই, পাশাপাশি মুর্শিদাবাদ, নদিয়া, কৃষ্ণনগরের মানুষও খুশি, কারণ উত্তরবঙ্গ থেকে এই রুটে ট্রেন ছিল না। আজকের দিনে বিরাট অনুষ্ঠান করে এই ট্রেনটির যাত্রা শুরু করার কথা ছিল, কিন্তু আহমেদাবাদের বিমান দুর্ঘটনার কারণে সমস্ত অনুষ্ঠান বাতিল করা হয়েছে। শুধুমাত্র সবুজ পতাকা দেখিয়ে জলপাইগুড়ি সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় ও আলিপুরদুয়ার ডিভিশনের ডিআরএম সমজিৎ গৌতম ট্রেনটির শুভ সূচনা করেন।
জলপাইগুড়িতে নতুন ইতিহাস তৈরি হলো। এখান থেকে কোনো ট্রেন প্রথমবার জলপাইগুড়ি থেকে চলছে, যেটা আমরা আগে স্বপ্নেও হয়তো ভাবিনি, কিন্তু আজকে সেটা সাকার হলো। সুতরাং ন্যাচারালি আমি আনন্দিত। এখানকার মানুষের অনেক দিনের মানুষের আবেগ আকাঙ্ক্ষা আজকে পূর্ণ হলো। ট্রেনটা অ্যাকচুয়ালি এখন তো যেটা আজকের যেটা হচ্ছে সেটা ডিফারেন্ট। আজকে ইনঅগুরালের জন্য এরকম হলো। অ্যাকচুয়ালি এইট থার্টি সাড়ে আটটার সময় এখান থেকে ছাড়বে শনিবার দিন করে। এখন কলকাতা থেকে সম্ভবত সাড়ে এগারোটার পরে, সাড়ে এগারোটা এরকম, দার্জিলিং গেলে পরেই ছাড়বে, এই কলকাতা থেকে পরেই ছাড়বে। এখানে তো অ্যাকচুয়ালি প্রথমে ছিল যে এখানে সবগুলোই এসি থ্রি টায়ারের কোচ থাকবে, কিন্তু পরবর্তীতে আমি এখানকার লোকের অনেক ডিমান্ড ছিল, তারা বলছিলেন যে এটাকে অন্ততপক্ষে স্লিপার কিছু রাখা উচিত, কারণ সাধারণ মানুষের কথা ভেবে সেটা রাখতে হবে। তাই স্লিপার কিছু এখন আপাতত দুটো করা হয়েছে, তবে এটাও স্লিপারের সংখ্যা বাড়বে।
M P Jalpaiguri Shri honourable doctor Roy ने काफ़ी काम यहाँ पे किए हैं। आपने देखा होगा इसी स्टेशन का और आने वाले स्टेशन पर लिफ्ट लगी है, दो लिफ्ट भी लगी हुई हैं। और आज जो बहुत रिक्वायरमेंट थी यहाँ के लोगों की एडिशनल ट्रेन कलकत्ता के लिए, उसका इनॉग्रेशन करने के लिए खुद यहाँ पर आए हुए हैं। आने वाले समय में मुझे पूरा यकीन है कि एम पी साहब यहाँ के लोगों के लिए प्रोग्रेस के लिए और भी एफर्ट्स करते रहेंगे। Thank you.
কৃষ্ণনগরে আমি নদিয়াবাসী, আমার জন্মস্থান হচ্ছে মেখলিগঞ্জ। আপনাদের জলপাইগুড়ি এটা সাংসদ এলাকার মধ্যেই পড়ে। আমার মাঝে মধ্যেই জন্মস্থানে আসতে হয়, বিশেষ করে বছরে বছর তিন চারবার আসি। আমার এই ট্রেন আমাদের নসিপুর ব্রিজটা চালু হয়ে গেছে বছর খানেক আগে। আমাদের একটা লোকাল ট্রেন শুধু আজিমগঞ্জ টু কৃষ্ণনগর যাতায়াত করছে। এই ট্রেনটার জন্য আমরা দীর্ঘদিন অপেক্ষা বসেছিলাম। আমার এই প্রথম একটা আমাদের ইয়ে ছিল, যেদিন প্রথম ট্রেনটা চালু হবে সেদিন আমি কৃষ্ণনগরতে উঠবো অথবা নর্থ বেঙ্গলতে উঠবো। আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করছি যে আমি আজকে ট্রেনটাতে উঠে আমি কৃষ্ণনগরে আমি যেতে পারছি।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।